অটল তুমি, সুবিশাল অথচ স্থির, আকাশ ছোঁয়া ওই উঁচুতে মহিমায় গভীর। যুগে যুগে নীরব সাক্ষী কালের প্রতিচ্ছবি, তোমার কোলে আশ্রয় খোঁজে প্রকৃতি প্রেমী কবি। সূর্যের প্রথম আলো যখন তোমার চূড়ায় পড়ে, রংধনু সেজে ওঠে তারপর গুড়ি বৃষ্টির পরে। হাজারো পাখির গুঞ্জন তখন বন ফুলের ঘ্রাণ, নিঃশ্বাসের কণায় কণায় প্রকৃতির যেন প্রাণ। ঝর্ণার ধারা বইছে ওই শীতল কলতানে, সবুজ বনানীর দোল দেয় স্নিগ্ধ পরশ বুনে। তোমার কোলে শুয়ে দেখি তারাদের অগুন্তি মেলা, নিরন্ত আঁধারে চলতে থাকে জোনাকিদের খেলা। কত গল্পই না লুকোনো তোমার প্রতিটি পাতার ভাঁজে, কত স্বপ্নই না বুনে চলেছ নীরবতার মাঝে। শহরের কোলাহল যখন গ্রাস করে এই প্রাণ, তোমার শান্ত বুক খুঁজি পাই পরিত্রাণ। অবিচল তুমি, কঠিন তুমি, চিরন্তন ধ্রুব তারা, তোমার আলিঙ্গনে পথ খোঁজে কবি পথহারা। বারবার তাই ছুটে এসে ধরি শতাব্দী প্রাচীন তোমার দেহ, তোমাতেই যেন নিজেকে খুঁজি কাটিয়ে লোভ ক্রোধ আর মোহ।